উনিশে ছিল আঠারোটি লোকসভা কেন্দ্র নিজেদের দখলে আর দু হাজার চব্বিশে সেই সংখ্যাটা কমে যায় ছটি আসন হাতছাড়া হয় কিন্তু এই হাতছাড়া হওয়ার কারণ কি দিলীপ ঘোষ তিনি আর কার্যত এর নেপথে ষড়যন্ত্র দেখছেন যেটা আসনে তা হাতছাড়া হয়েছে আর অন্যদিকে লোকসভা নির্বাচনে খারাপ ফলেই কার্যত ক্ষোভও প্রকাশ করেছেন দলের সিদ্ধান্তে অভিমানী দিলীপ ঘোষ ওল্ড ইজ গোল্ড সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছেন দিলীপ ঘোষ ওল্ড ইজ গোল্ড সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন দিলীপ ঘোষ ও সৈকত মতো প্রথমে এই মুহূর্তে একেবারে সরাসরি আমার সঙ্গে রয়েছে কি বোঝাতে চাইলেন সৈকত এই পোস্টের মধ্য দিয়ে দিলীপ ঘোষ আমরা যোগাযোগ করবার চেষ্টা করছি সৈকতের সঙ্গে কিন্তু আরও একবার আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি যেখানে সোশ্যাল মিডিয়াতে দিলীপ ঘোষ তার সোশ্যাল মিডিয়ার যে পেজ রয়েছে সেখানে ওল্ড ইজ গোল্ড বলে মেনশন করেছেন কিন্তু এর মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন দিলীপ ঘোষ যদিও জেতা আসন হাতছাড়া হয়ে যায় বেশ কিছু সিদ্ধান্ত এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে কারণে কার্যত অভিমানে সুর শোনা গেল দিলীপ ঘোষের গলায় এবং সেই দিলীপ ঘোষ তিনি ওল্ড ইজ গোল্ড বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কি হিন্ট দিতে চাইলেন দিলীপ ঘোষ সৈকত আমাদের সঙ্গে এই মুহূর্তে সৈকত দেখো কিছুক্ষণ আগেই দিলীপ ঘোষ তার ফেসবুকে একটি পোস্ট করেছেন এবং সেই ফেসবুক পোস্টের মাধ্যমে যে হিন্ট আমরা পাচ্ছি যে ওল্ড ইজ গোল্ড অর্থাৎ দলের পুরনো কর্মীরা তারা দলীয় সম্পদ এমনটাই বোঝাতে চেয়েছেন দিলীপ ঘোষ কিছুক্ষণ আগেই বড়জোর আধ ঘন্টা থেকে ৩৫ মিনিট আগে দিলীপ ঘোষ রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি এবং রাজ্য বিজেপির সাংসদও ছিলেন বিধায়কও ছিলেন দিলীপ ঘোষ কিছুক্ষণ তার ফেসবুক পোস্টের মাধ্যমে যে হিন্ট দিয়েছেন যে তিনি ফেসবুক পোস্ট করেছেন ওল্ড ইজ গোল্ড অর্থাৎ দলের পুরনো কর্মীরা দলের সম্পদ এই বিষয়টা তিনি ফেসবুক পোস্ট করেছেন এবং এর মাধ্যমে যে হিন্ট পাওয়া যাচ্ছে যে কোথাও না কোথাও হয়তো দলের পুরনো কর্মীদেরকে অগ্রাহ্য করা হয়েছে সেই জন্যেই কি রাজ্য বিজেপির এই ধরনের রেজাল্ট হয়েছে লোকসভা নির্বাচনে এই বিষয়টাই তিনি হয়তো বোঝাতে চেয়েছেন কারণ রেজাল্ট বেরোনোর পরে দেখা গেছে বর্ধমান দুর্গাপুরের ক্যান্ডিডেট হয়েছিলেন দিলীপ ঘোষ একটা বিরাট ব্যবধানে কীর্তি আজাদের কাছে তিনি পরাজিত হয়েছেন তারপর থেকেই তিনি বিভিন্ন ধরনের হিন্ট দিচ্ছিলেন বিভিন্ন মন্তব্য করছিলেন কোথাও দলের প্রতি বা দলীয় নেতা বা কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি একটা অভিমান ব্যক্ত করেছিলেন তিনি বলেছিলেন তিনি হিন্ট দিয়েছিলেন যে তাকে চক্রান্ত করা এই রকম বিভিন্ন কথা ছিলেন আজকের এই ফেসবুক পোস্টের পরে তার যে মন্তব্য তার যে হিন্ট তিনি দিচ্ছিলেন যে পুরনো কর্মীদেরকে কোথাও বসিয়ে দেওয়া হয়েছিল বা এমন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যার ফলে দলের পুরনো কর্মীরা অ্যাক্টিভ হননি সেই জন্যেই পুরনো কর্মীরা পুরনো কর্মীদেরকে দল যাতে ভুলে না যায় সেই জন্যেই কিন্তু তিনি এই ফেসবুক পোস্ট করেছেন এবং ফেসবুক পোস্টের মাধ্যমে হিন্ট দিয়েছেন তিনি বলেছেন ফেসবুক পোস্টে ওল্ড ইজ গোল্ড অর্থাৎ দলের পুরনো কর্মীরা তারা সম্পদ দলের কাছে সম্পদ তাদেরকে নিয়েই চলতে হবে তাদেরকে ব্রাত্য করে রাখলে কোথাও না কোথাও আবার পরবর্তী ইলেকশনগুলোতে রেজাল্ট হয়তো অন্যরকম হতে পারে বা আশাতীত আশানুরূপ রেজাল্ট হয়তো নাও হতে পারে সেই ধরনের পোস্ট করেছেন বা সেই ধরনের একটা হিন্ট দিতে চেয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তবে এই নিয়ে এই নিয়ে কিন্তু প্রায় রেজাল্টের মানে একটা বিষয় স্পষ্ট হচ্ছে সৈকত আত্মসমালোচনার একটা সময় কিন্তু এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে কারণ যেটা আসন হাতছাড়া হয়েছে বিজেপির এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আর তারপরেই কার্যত অভিমানে সুর দিলীপ ঘোষের গলায় এমনকি সোশ্যাল মিডিয়াতে তার যা পোস্ট ওল্ড ইজ গোল্ড এর থেকেও কিন্তু একটা বড় বার্তা তুলে ধরতে চেয়েছেন দিলীপ ঘোষ বঙ্গ বিজেপির নেতৃত্বের কাছে লোকসভা নির্বাচনে খারাপ ফল এবং ক্ষোভ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ যেটা আসন হাতছাড়া হয়েছে বিজেপির দু হাজার উনিশে যখন তার তিনি রাজ্য বিজেপি সভাপতি ছিলেনি ঠিক সেই সময় যে আসন বিজেপির দখলে আসে সেই আসনও পর্যন্ত অর্থাৎ সেই যেটা আসনও হাতছাড়া হয়ে গিয়েছে বর্তমানে বিজেপির ঝুলিতে রয়েছে বারোটি আসন এবং তারপরেই কার্যত কোথাও গিয়ে একটা আত্মসমালোচনার জায়গা সৃষ্টি হয়েছে দিলীপ ঘোষে তিনি বারংবার ক্ষোভ প্রকাশ করেছেন এবং নিজের যে জায়গা অর্থাৎ মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি দু হাজার উনিশে সাংসদ নির্বাচিত হন সেখানকার মানুষের বিপুল সমর্থন দিলীপ ঘোষের সঙ্গে এবং তারপরেও কেন সেই স্থান পরিবর্তন করা হলো শুধু তাই নয় দলের মধ্যে বিধায়করা তারাও বেশ কয়েকজন বিধায়ক কিন্তু দিলীপ ঘোষের পাশেই দাঁড়িয়েছেন আর তারই মধ্যে ইঙ্গিত মিডিয়ায় ঘোষ তিনি পোস্ট করেছেন লোকসভা ভোটে খারাপ ফল দলের সিদ্ধান্তে অভিমানী দিলীপ ঘোষ ক্ষুব্ধ দিলীপের মুখে ষড়যন্ত্রের তত্ত্ব টাল মাটাল মুহূর্তে দিলীপের পাশে দলের বিধায়করা আরও একবার জানাই যেতে আসন থেকে সরিয়ে অন্য আসনে প্রার্থী একদিকে বর্ধমান ও দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী হিসেবে নির্বাচন করা হয়েছিল বিজেপি প্রার্থী হয়েছিলেন দিলীপ ঘোষ অন্যদিকে অগ্নিমিত্রা পল মেদিনীপুর লোকসভা কেন্দ্র যে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকেই এর আগে অর্থাৎ পূর্ববর্তী সময় দু হাজার উনিশে দিলীপ ঘোষ তিনি জয়ী হয়েছিলেন সেই আসন থেকে তাকে সরিয়ে দেওয়া হয় তাকে নিয়ে আসা হয় বর্ধমান দুর্গাপুরে এমনকি সেইখান থেকেই যখন তার পরাজয় যায় কার্যত এই বিষয়গুলো উত্থাপিত হতে থাকে কি কারণের জন্য সেখানে খারাপ ফল কি কারণের জন্য সেখান থেকে হার বিজেপির হার হলো সেই বিষয়টাও কিন্তু সামনে আসে আর যেখানে যেটা আসন থেকে সরিয়ে অন্য আসনে প্রার্থীদের দেওয়া হয় দুটি আছরেই খারাপ ফল বিজেপি করে লোকসভা ভোটে খারাপ ফল হয় দলেরstdinতিই অভিমানী দিলীপ ঘোষ কি বলেছেন একবার শুনাই আপনাদের দেখো ছিল যদি ভুল প্রমাণ হয় বা সাফল্য না আসে মনে করতেও কথা ভুল আছে দোষ আছে ঠিক দেখা উচিত સુধরণও উচিত তাহলেই গতি পড়ব না এটা অনেকের মনে হচ্ছে আমারও তাই মনে হয়েছে আমাকে ওখানকার নাম পাল্টালে কমপক্ষে মেদিনীপুরটা যেতে যেত সবই তো ওনাদের হাতে পার্টিরও দায়িত্ব ওনাদের হাতে এই নির্ণয় নেওয়ার দায়িত্ব ওনাদের হাতে সে যেন এটার সমাধান বার করার দায়িত্ব ওনাদের হাতে আমি জানি না গত তিন বছর সাড়ে তিন বছর ধরে আমার হাতে কোনো নির্ণয়ের দায়িত্ব ছিল না কোনো কোথাও মতামত নেওয়া হয়নি সেই জন্য পার্টি যারা ডিসিশান নিয়েছেন আজকে প্রদেশের নেতা কেন্দ্রের নেতা যারা দেখেন পার্টির যা সিস্টেম আছে তারা চালিয়েছেন ডিসিশান নিয়েছেন এবার থিঙ্কিং করা উচিত যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা তুলে রাখলাম লাস্ট প্রায় তিন থেকে সাড়ে তিন বছর তিনি কোনো রকমের কোনো সিদ্ধান্তের কথা জানাতে পারেননি কিন্তু এর নেপথ্যে এই কার্যতে একটা ষড়যন্ত্রের তত্ত্বও কিন্তু খাড়া করছেন দিলীপ থেকে গত গতকাল কি বলেছিলেন তাও আপনাদের সামনে লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক দেড় এক বছর সোয়া বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তারপরে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কি হয়েছে অন্যদিকে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা কি জানাচ্ছেন শুনুন আমাদের পশ্চিমবাংলায় যত সামনে নেতৃত্ব রয়েছেন দিলীপবাবু তার থেকে ব্যতিক্রম নয় মিদিনাপুরের সাংসদ ছিলেন দুর্গাপুরে গিয়ে তিনি লড়াই করলেন এটা দলের নির্দেশ দিলীপবাবুর নেতৃত্বে আমি বিধায়ক হয়েছি দিলীপবাবুর নেতৃত্বে পশ্চিমবাংলায় আঠারো জন সাংসদ নির্বাচিত হয়েছে দিলীপ বাবুর নেতৃত্বে অনেক সন্ত্রাসের মধ্য দিয়ে তাকে পথ হাঁটতে হয়েছে অতএব দিলীপ বাবু দিলীপ বাবুর জায়গাতেই থাকবেন তিনিও ছোটখাটো একটা হিমালয়ের মতো দণ্ডমান শিখর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার মানসিকতা হচ্ছে সমুদ্রের মতন অতল গভীর কিন্তু জনগণের উপরে তো আমরা তো আর কিছু বলতে পারি না জনগণ শেষ কথা বলে নীলাদ্রী শেখর নানার বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করলেন দিলীপ ঘোষকে আর অন্যদিকে অগ্নিমিতা পল কি বলছেন শোনাই দিলীপ দা যেটা বলেছেন দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র একজন নেতা আমি তিনি যেটা বলেছেন তার উত্তর দিলীপ দাকেই দিতে হবে কিছু তো ত্রুটি আছেই যে কারণে আমাদের সাতাশ হাজার ভোটে হাঁটতে হলো সেগুলোর ইন্টারস্পেকশন দরকার আমরা ভেবেছিলাম আমরা জিতব এবং সাংগঠনিক কিছু বিষয় রয়েছে আরও কিছু বিষয় আছে যেগুলো খতিয়ে দেখা দরকার অগ্নি পলের আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আর অশোক দিনদা তিনি কি বলছেন বিজেপি বিধায়ক শুনুন টিকিট কাউকে তো আর বলে কয়ে দেয় না যে কে কোথা থেকে পাবে কি বৃত্তান্ত না এক্সপেক্ট করিনি যে দিলীপ দা হারবে ওখানে আমরা মানুষ জনতার জনগণের রায়কে আমরা সবসময় মাথায় করেই রাখি এবং দিলীপ দা সেখানে হেরে গেছেন সেটা আমরা সবাই কষ্ট পেয়েছি কে হারিয়েছে কে কাঠি করেছে এসব মনে হয় না ঠিক নয় এবারে অবভিয়াসলি কেন হারা হয়েছে সেটা একটা একটা স্কুটিনি করা উচিত হাত জোড়ো করে ভোট চাইতে হবে পায়ে পড়ে যেতে হবে সবসময় নিচে থাকতে হবে মানুষের কাছে নত হয়ে ভোট চাইতে হবে